বন্ধুরা, S.p box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান দেখতে পাচ্ছ এই নতুন কাজ শুরু হয়ে গেছে রথের জন্য। রথে বেরোবে তিনখানা নতুন সেট। তো দেখতে থাকো কি কি মাল হচ্ছে। তো বন্ধুরা, বর্তমান দেখতে পাচ্ছ কাজ চলছে খুব জোর কদমে। বর্তমান তিনখানা সেট কাজ রয়েছে, একটা প্রোগ্রাম সেট আর দুখানা মোটামুটি কম্পিটিশানের সেট রয়েছে। দেখতে পাচ্ছ এটা টুয়ের বেস, আর এই যে এদিকে রয়েছে ফোরের মিড, এটা একটা সেট। আর ওইদিকে সেট একটা রেডি আছে, এখনও কালার হয়নি। এটা 725 রয়েছে, 725 মডেল, এবং এটা RCF base. দেখতে পাচ্ছ পুরো পুট্টি হয়ে কালার আছে, কালারটা কমপ্লিট হয়নি এখনও, পরে কালার হবে। আর একটা থ্রি সেট হবে, 3-2, বর্তমান দেখতে পাচ্ছ কাজটা। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ পিছনে টোটাল খাপ কেটে বাটাম মারা আছে, বাটাম সাপোর্ট, পিছনে যাতে না সাউন্ডটা ব্যাকে আসে। টোটাল রানিং বাটাম মারা আছে দিয়ে কাজ, অন্য অন্য জায়গায় দেখতে পাবে না এসব কাজ টোটালটা। আর আমাদের যেটা হয়ে থাকে দুদিক দিয়ে পেরেক মারা কাজ দেখতে পাবে, এক সাইড দিয়ে এবং এ সাইড দিয়ে। আর বাটামের কাজ আগে করা হয়, এই ক্যাবিনেটটা পিটার আগে আমাদের বাটামের কাজ কমপ্লিট হয়ে যায়, তারপরে প্লাই মারা হয়। তো দেখতে পাচ্ছ। তো যারা নতুন দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন এবং শেয়ারটা করে দেবেন সবাই মিলে। বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও দেখতে পাও। তো চলো পরের ভিডিও আসছে রঙের ভিডিও, যখন রং হবে এবং এগুলোর টেস্টিং ভিডিও সহ সব ছেড়ে দেবো। তো চলো ধন্যবাদ রাখছি, পরে দেখা হবে।